আমি খাবো, আমি ডিম খাবো, আমি খাবো ডিম,
হাঁসের মাংস। এটা চীন হাঁসের মাংস না মামা?
হ্যাঁ।
চীন হাঁস না এটা?
আমি খাবো ডিম, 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 আমি খাবো
অত বগর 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 করছে। কাল তাই যে ওইরকম ওই একই বাসা হাসি, ওই একই বাসা।
হুম।
ডিম, আমি খাবো ডিম, আমি খাবো ডিম, আমি খাবো ডিম, আমি খাবো ডিম, আমি খাবো, আমি
সবার কাটবে।
সর বাবা, হাড্ডি হলে মুড়মুড়ে হাড্ডি,
খাবো।
এই আনতে শক্ত।
শক্ত না, এই সেই বডিতেই হবে।
আমি তো দেখতে পাই না। কো ডিম কো ডিম কো ডিম মামা কো ডিম
থাকবে, এটা মাহানের দরকার নাই। হয়ে গেছে।
এই তো গেল কাটা, খাটনির কাম শেষ।
পরে তুমি এটা আটকে রয়েছো না?
হ্যাঁ
মাসি সত্যি ভিডিও করা লাগে।
এটা হলো নারী।
তাই মামা?
জি। এই এই এটা দিয়া ইলান্দা যাবে লুট
এই তুই মুসলমানের মতো বাসা।
এই
লুট।
তোর মামি এ ভাঙে আধেই ছুটে রান্নার পারবে না।
আমরা ওরকম এখন রান খাবো।
হুম হুম
আমিও ওরকম তাই খাবো।
হুম, ঠিক আছে,
লান লান
আমি আর তুই খাবো।
দেখাচ্ছি তোকে রান সবই দেখা।
আমি আর ওই লুচ খাবো মা।
হ্যাঁ।
ও আমিও রস খাবো, এখানে কাটবো না।
ও মামি হলো ই খাবো, ওই যে মাংস।
এই তুই চুপ থাক।
হুম।
এই তুই তো থাক।
অঙ্কুর বেশি বকর বকর করে।
কিরা এটা কি পাছা নিব?
পাশা তো সেই লাগে।
এটা মাংস না?
হ্যাঁ, এটারই করবা না যে এটা ফেলাই দিয়ে যে জায়গা কাটো না
কোনটা ফেলাবি? আরে না, এই যে এইটু খেলা,
আর গুণ আসার। হ্যাঁ ফেলবো।
আমি খাবো বাসা।
এই স্বাদ জিনিস লাগে।
অর্পণ হলো একদমই আগে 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 কথা বলে।
পাশা তো সেই লাগে।
তুই পাশা দেয় দেখে তুমি
হ্যাঁ, চুপ করো।
মানুষকে গলা কাটতে পারলে ই খাতাম মাংস।
সেই লাগে মানুষ।
কাশপালা, এই কাশপালা, কাশপালা।
তোর ভাই
এই গিলে খায়ও কাশ ওখানে হেলাস, দূরে হেলাম তো না।
তুলতেছি যে ওর হাতটা দেখা যাবে।
না, আমি শুধু এটাই দেখি।
হ্যাঁ, আমাদের কি ব্যাস তা দেখা লাগবে না।
তুমি তো আমার পায়ের ছবি উঠে দিছো।
নরম আছে, নরম।
পা থাকলে পা এটাই কি?
যার উপরে 10 পড়বে সেখানে হবে, যার উপরে 20 পড়বে সেখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19
আছে।
কপি কিসে না লাগে, কপি ভারতের ইন্ডিয়া।
20। তুমি 8 অঙ্কুর, তুমি 8, তোমার উপর 20 পড়ছে।
আল্লাহ দেখো।
হাত।
কোপ দিবে না রে।
তুমি হাত তোমার উপরে বিষ পড়ছে আবারও।
হ্যাঁ, তোমারই।
সর।
ভালোই তো হচ্ছে মামা।
আমার তো তোর বুদ্ধিটা তো তোর মামি দিল রে।
হ্যাঁ
ধর ধরো।
হ্যাঁ, এটা পিস তো ভালোই মনে হয়।
আরে পিস বডিতে করলে না ভালো হবে। আমি তো খালি আড্ডিটাই করে দিলাম, বুঝছো? এ মাথায় কাট কোপ লাগবে।
ও দিচ্ছে।
হাঁসের মাংসটা ছোট ছোট করে পিস করে নিলে ভালো হয়।
এটা কি?
আরো ছোট ছোট করে। এইখানে দেখুন,
আমরা এখন এইভাবে কাটতেছি, তারপরে আমরা ধুবো, তারপরে মশলাটা বাটবো।
তারপরে রান্নাটা করব।
শিল্পীর ভিলেজ ফুড। কপির।